আসসালামু আলাইকুম। অনেকেই আমাকে প্রশ্ন করেছে ক্লাস চলাকালীন সময়ে কিভাবে রুটিন সাজাতে হবে। সকাল থেকে দুপুর পর্যন্ত, বিকাল পর্যন্ত ক্লাস থাকে, তো ফলে পড়াশোনার জন্য সময় নেই। কিন্তু আসলে যদি দিনটাকে একটু গোছানোভাবে সাজানো যায়, তাহলে প্রতিদিন 4 থেকে 5 ঘন্টা পড়াশোনা করা সম্ভব। ক্লাসের চাপও থাকবে না, আবার পড়াশোনাও হবে জমজমাট। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটা সহজ রুটিন দেখাবো যেটা ক্লাসের পাশাপাশি পড়াশোনা মজবুত করবে ইনশাআল্লাহ। তো চলুন দেখে নিই ক্লাস চলাকালীন কিভাবে রুটিন মেনটেন করলে সবচেয়ে বেশি উপকার হবে। কখন উঠব? উঠার ক্ষেত্রে আপনি যদি ফজরের আগে উঠেন তাহলে আপনি তাহাজ্জুদ পড়তে পারবেন এবং দোয়া করতে পারবেন। আপনার যে সমস্যাগুলো আছে, আপনার যে বিষয়গুলো প্রয়োজন সেগুলো আল্লাহর কাছে চাইতে পারবেন এবং কি প্রায় 1 থেকে আধা ঘন্টার মতো আপনি একটা সময় পাবেন। পড়াশোনার ক্ষেত্রে সবচেয়ে বেস্ট একটা সময়। তো এই সময়টা অনেকে উঠতে পারে না, যারা উঠতে পারে না তাদের জন্য ফজরের সময় উঠতে হবে। ফজরের সময় উঠে তাকে পড়াশোনার দিকে মনোনিবেশ করতে হবে। তো প্রথমত যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে কোরআন তেলাওয়াত করে শুরু করবে। কোরআন তেলাওয়াত করে তার যে পাঠ্য বইগুলো আছে, যে পড়াগুলো কলেজ, মাদ্রাসা, স্কুলে দিয়েছে, সেই পড়াগুলো প্রথমে পড়া, রিভিশন করা, যে পড়াগুলো মুখস্থ করা হয়নি সেগুলো মুখস্থ করা, এইরকম ভাবে কলেজ মাদ্রাসায় যাওয়ার আগেই এগুলো শেষ করা। আমি এখানে যে টাইমটা উল্লেখ করেছি অনেকের এই টাইমের সাথে ক্লাসের টাইম নাও মিল হতে পারে, এজন্য যার যে টাইমটা সেই টাইমটার সাথে সে এটা মিলাবে। তো যাই হোক, ক্লাস টাইমে অবশ্যই খুব মনোযোগের সাথে ক্লাসগুলো করতে হবে এবং ক্লাস শেষে যে বিষয়গুলো তোমাকে আন্ডারলাইন করতে হবে সেগুলো আজকে এই সাবজেক্টে কি কি পড়ালো, কোন কোন বিষয় আমার মোটামুটি জানা আছে, কোন কোন বিষয় আমার জানা নেই, তো এইগুলো আলাদা করা, ছোট করে নোট করা, না বোঝা বিষয়গুলো চিহ্নিত করা। তারপরে যখন তুমি আসবে রাতে কিংবা সকালে এগুলো রিভাইজ করা। ক্লাস থেকে বাসায় ফেরার পর কিছুক্ষণ রেস্ট করবে, খেলাধুলা করবে, হাঁটাহাঁটি করবে কিংবা ফোনে যে বন্ধু বান্ধব আছে তাদের সাথে কথা বলবে, শরীর চর্চা করবে। এই টাইমটা তোমার রুটিনে তুমি যখন করবে।
মাগরিবের নামাজ পড়েই তুমি যে বিষয়টা হাতে নিবে সেটা হচ্ছে যে আজকে যে পড়াগুলো দিয়েছে সেই পড়াগুলো কোন কোন পড়া তোমার ভালো আয়ত্ত নেই, তো সেগুলোর জন্য তুমি একটা টাইম নির্দিষ্ট করবে যে আমি এই টাইমের মধ্যে এতটুকু কভার করব। তো সেই টেন্ডেন্সি অনুযায়ী তুমি তারপরের যে নতুন পড়াগুলো, যেগুলো তোমার আয়ত্ত নেই, যে পড়াগুলো ক্লাসে পড়িয়েছে অথবা তুমি তোমার উন্নতির জন্য আরো বাড়তি পড়তে চাও, সেগুলো তুমি মাগরিবের পর ইনশাল্লাহ পড়বে। আশা করা যায় এই বিষয়গুলো তোমার জন্য অনেক। তারপর অনেকে তোমরা নামাজ পড়তে পারো অথবা খাওয়া দাওয়া করে নিতে পারো, কিংবা একটা নির্দিষ্ট টাইম করে নিতে পারো যে আমি ৯টার পর খাবো, ৯টার পর নামাজ পড়বো। কিন্তু ছেলেদের জন্য অবশ্যই জামাতে নামাজ পড়তে হবে, সেই ক্ষেত্রে ওই রকম ভাবে টাইমটা নির্ধারণ করতে হবে। তো এটা করার পর তুমি আজকে যে পড়াগুলো মাদ্রাসায়, স্কুলে, কলেজে দিয়েছে সেগুলো কি তুমি রিভাইজ করছো কিনা, সেগুলো শিখছো কিনা, আগে এই বিষয়গুলো তোমাকে চিহ্নিত করা। তো যখন এগুলো হয়ে যাবে এবং কি যদি কোনো হোমওয়ার্ক থেকে থাকে, অনুশীলনী থেকে থাকে, সেই বিষয়গুলো করা। তো আশা করা যায় যে তুমি যদি তোমার টাইমটাকে এইভাবে খুব সুন্দরভাবে গোছাতে পারো, আশা করা যায় 4 থেকে 5 ঘন্টা ক্লাস করেও পড়া যাবে। এবং ইনশাআল্লাহ পরবর্তী আমরা যে ভিডিও নিয়ে আসবো, যদি আল্লাহ তৌফিক দেয়, সেটা হচ্ছে যে বন্ধকালীন সময়ে এবং পরীক্ষার সময়ে কিভাবে আমরা পড়তে পারি, কোন বিষয়গুলো পড়তে পারি, সহজভাবে কিভাবে এগুলো আয়ত্ত করতে পারি, কিভাবে রুটিন তৈরি করতে পারি, এই বিষয়গুলো নিয়ে আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ।